কেরানীগঞ্জে আমাদের সহকর্মী মনিরুল ইসলাম অপেক্ষা করছেন। মনির, আদালতের আজকের কার্যক্রম কোন পর্যায়ে আছে সেটি জানাবেন। আরেকটি বিষয়, রাষ্ট্রপক্ষের সাক্ষ্য গ্রহণ এবং জামিন শুনানি সম্পর্কে সবশেষ যে তথ্য জানা গেল তাও দর্শকদের জানিয়ে দিবেন।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
যে আসলে অনেক দীর্ঘ প্রতীক্ষার পর বিডিআর বিদ্রোহ মামলার এই যে বেশ কয়েকটা দিন ধার্য করা, পরবর্তীতে আবার দিন ধার্য করা, এই ধরনের অপেক্ষার পর অবশেষে আজকে বসেছে। এবং সকাল থেকে যেটা হয়েছে যে আসামিদেরকে আনা হয়েছে প্রায় শখানেক আসামি, তাদেরকে তারাও অবশ্য বিডিআর হত্যা মামলায় যারা আসলে সাজাপ্রাপ্ত ছিলেন। তো এখানে প্রথম দফায় আজকে বিস্ফোরক মামলা, হত্যা মামলার কার্যক্রম তো এখন উচ্চ আদালতে, বিস্ফোরক মামলাটি এখনো নিম্ন আদালতে চলমান, অর্থাৎ বিশেষ ট্রাইব্যুনালে চলমান। তো বিস্ফোরক মামলায় আজকে সাবেক বিডিআর কর্মকর্তা অবসরপ্রাপ্ত মেজর সৈয়দ ইউসুফ ইকবাল তিনি সাক্ষ্য দিয়েছেন, রাষ্ট্রপক্ষের হয়ে সাক্ষ্য দিয়েছেন এবং তার আপন ছোট ভাই তিনিও মেজর ছিলেন এবং তিনি ওই ঘটনায় শহীদ হয়েছিলেন Pilkhana য়। তো তিনি সাক্ষ্য দিয়েছেন আজকে এবং সাক্ষ্য হওয়ার পরে আজকে ঠিক ঘণ্টাখানেক আগে জামিন শুনানি শুরু হয় এবং জামিন শুনানিটা অনেকটা আলোচিত একটা বিষয়, যে আলোচিত বিষয় এই কারণে যে এই বিডিআর বিদ্রোহ বা হত্যা মামলায় যাদের আসলে সাজা বা কারাদণ্ড যেটা হয়েছে 10 বছর 12 বছর কাজে কারাদণ্ড বা অনাদায়ের যে কারাদণ্ড, সেই দণ্ড তারা ভোগ করার শেষ করে ফেলেছেন। এমনকি যারা খালাসপ্রাপ্ত হয়েছেন ওই হত্যা মামলায় তারা কিন্তু এখনো দীর্ঘ এই 17 বছর ধরে তারা কারাভোগ করছেন। তো আজকে আসামি পক্ষের বেশ কয়েকজন আইনজীবী তারা আবেদন তুলে ধরেছেন, প্রায় 400 আসামির আবেদন করেছেন, তারা জামিন চান আদালতের কাছে। তো এই জামিন শুনানি শেষ হয়েছে, রাষ্ট্রপক্ষের পক্ষ থেকেও ঠিক এই জামিন শুনানিতে ঠিক সেইভাবে ইয়ে করা হচ্ছে না, নেতিবাচক ভাবে রাখা হচ্ছে না এবং আসামি পক্ষ তারা প্রত্যাশা করছেন তারা আসলে জামিন পাবেন। এক্ষেত্রে তারা বলছেন যে যারা হত্যা মামলা খালাস পেয়েছেন এবং যাদের সাজা খাটা শেষ, সাজা ভোগ করা শেষ, তাদেরকে জামিন দেওয়া হোক এমন আবেদন। তো ইতিমধ্যে জামিন শুনানি কিছুক্ষণ আগে শেষ হয়েছে। ঠিক 3টার সময় বিচারক, এই বিশেষ ট্রাইব্যুনালের বিচারক ইব্রাহিম মিয়া তিনি আদেশ দিবেন এই জামিন হবে কি হবে না। তবে আমরা আদালতের মধ্যে বা ইজলাসের মধ্যে অবস্থা একটু ইতিবাচক দেখছি এবং তাদের প্রত্যাশা করছেন আসামি পক্ষের পক্ষ থেকে, স্বজনদের পক্ষ থেকেও প্রত্যাশা করা হচ্ছে তারা যাতে জামিন পান।